হ্যালো বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমরা সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করবো আমি। আর এটা হইছে গিয়া কয়েকটা জিনিস দেখাইমু, বুঝছো? মানে আমি যখন ওই আমার পিসির কাছে যাই তখন ওই পিসি আমার একটা না একটা কিছু দিয়েওই দেন। আর পিসি যখন আমরা বাড়িতে আইন তখনও মানে একটা না একটা জিনিস লইয়াও আইবা। তো এটা সব সময় তাইন, বুঝছো? যখন আমরা বাড়ি আইবা তখন আমরা লেগে যে কোনো একটা জিনিস লইয়া আইবা। বিয়ার আগে জামা টামা আনতা, আর এখন তো ওরা কত কিছু আনইন। আর আমরাও যদি যাই আমরা খালি হাতে দিই না, একটা না একটা কিছু দিয়া দিন। তো চলো ইফিরা যে আমি পিসির এখানেও গেলাম, পিসি আমার কিতা কিতা দিলা এটি তোমরা লগে শেয়ার করবো। তো তোমরা মানে দেখিয়া কীরকম লাগছে, দেখার পরে মানে কীরকম লাগলো এটা অবশ্যই জানাইও। চলো যেটা জিনিস দেখাইতাম এটা দেখানি যাও।
তো প্রথমেই লইয়াই গেলাম আমি বন্ধুরা সৈলতা। আর এই সৈলতা গাছটা হয়েছে গিয়া মানে আশ্রমের পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে আমরা গেছিলাম মাছ দেখাত, তারপরে দুই তিনটা সৈলতা আর কি নিচে আসলো। তো পিসে কইরা সৈলতা খাইতে নি নিতে নি, তো আমি কই ঠিক আছে নিচে যখন পড়ছে নিমু বাড়িত নিয়া গুঁড়া মরিচ দিয়া লবণ দিয়া মানে চেঁচিয়া ভর্তা করিয়া খাইমু, খাঁচা খাঁচা ভর্তা, এটি আমার খুব ভালো লাগে। তারপরে মানে আমরা ভাত খাইছি ঘরে আইয়া ভাত খাইয়া আবার মানে থালা বাসন লইয়া গেছি পুকুরে দইতে, তখন দেখছি নাই।
পিসি কইন আরে সইলতা এটি খেয়ে নিল। আমি কই ঠিক আছে পিসি খেয়ে যখন নিচে গিয়া তাইলে আর বাদে আমার লেগে এক্সট্রা করি আর পারতে লাগতো নাই। তারপরে তো আমি ঘরে আই গেছি, ঘরে আইয়া রেডি হয়েছি। রেডি হওয়ার পরে দেখি ফিসে চারটা সইলতা লইয়া গেছে। আমি কই আরে ফিসি গাছের তলে তো সইলতা আসলো না, এটি কেমনে কই থেকে আনলাই? কইন আমি খুব কষ্ট করিয়া ফারছি রে, আর জলের মধ্যেও গেছে গিয়ে আমি তুকাইয়া আনছি, এটি বাড়িতে নিয়েছি। আমি কই বাইকে করিয়া এমনিও কিছু মানে নেওয়া আনা যায় না বাবাইয়ের লাগিয়া, আর তুমি কি তার লাগিয়া এত কষ্ট করছো? আমি তো না করছি, এখানে এত কষ্ট করছো তুমি। কইন দেখ তুই কইসত নেওয়ার লাগিয়া, তুই খাইতে ভালো পাস, এখন যদি তুই নেস না, আমি সবসময় পুকুর পাড়ে যাই আই আর পড়বো দেখ মুখ মুইস আমার বাইজে নিল না। দেখো ফিসি তো ফিসি হই বন্ধুরা।
তখন দেখো
দেখো ব্যাগের মধ্যে আরো দুইটা জিনিস আছে, আর সবটাই তোমরা দেখাই মু তো দাঁড়াও আগে ওই জিনিসটি দেখাইলাই। আর এটি হচ্ছে কি খুব মূল্যবান জিনিস, আমরা মাইয়া মানে বিবাহিত মহিলার লেগে কিন্তু খুব মূল্যবান। ওই যে দেখো এটি হচ্ছে গিয়া শাখা আর ফলা। তো এখানে দুই জোড়া মানে শাখা আছে আর দুই জোড়া ফলা আছে। তো দুই জোড়া দুই জোড়া দেওয়ার কারণ হয়তো সবাই বুঝরায়, তো যদিও মানে না বুঝো আমি কিন্তু হইয়া দিলাম। দুই জোড়া দেওয়ার কারণ হয়েছে এক জোড়া আমার বোন দে দিছইন আর এক জোড়া আমারে দিছইন। তো তাইরে এক জোড়া শঙ্খ দেওয়ার লেগিয়া কইছইন আর এক জোড়া ফলা দেওয়ার লেগিয়া, আর আমি এক জোড়া এক জোড়া রাখি দিতাম। তো এখানের মধ্যে দেখো ঝাপসা ঝাপসা দেখা যায়, তো দাঁড়াও তোমরা আমি সুন্দর করিয়া দেখাইমু ডিজাইনটা কীরকম, সাজ কীরকম তোমরা দেখাইমু। তো এখানে দুনো জোড়াই মানে ফলা দুই জোড়া বা শঙ্খ দুই জোড়া, যে কোনো জোড়াই আমার হাতে হইতো না, মানে এত ছোটো ছোটো, আর আমার হাতের আড্ডিটা অত শক্ত, মানে শঙ্খ বা চুড়ি ঢুকাইতে খুব কষ্ট হয়। তো এনার মধ্যে আমার কোনো জোড়া হইতো না, দুনো জোড়াই বইন দিয়ে দিলাই মুখে পিসি আমরা লাগে আনছেন বন্ধুরা।
তো এটি কিন্তু অনেক দূরের থেকে।
মানে অন্য কয়দিন আগে পিসি শিলচর অরুণাচল আশ্রমে গেছলা, তো এখান থেকে মানে আমরা দুই বোনের লেগে দুই জোড়া শঙ্খ আর দুই জোড়া ফলা আনছইন। তো পিসি এতটুক দূরে থেকে আমরা লেগে আনছইন, আর অখন আমি যাওয়ায় আমার কাছে দিয়া দিছইন, নাইলে হয়তো মানে তাইন যদি আইতা তো তাইন আওয়ার সময় আনলানে। তো এখানের মধ্যে অতটা ডিজাইন বোঝা যার না, কিরকম একটা সাদা সাদা দেখা যার, বোঝা যার যে কোনো ডিজাইন নাই, পুরা মানে সিম্পল একদম সাদা বোঝা যার। তো দাঁড়াও তোমরারে আমি একটু ভালো করিয়া দেখাই। এই যে দেখো, এটির মধ্যে কিন্তু ডিজাইন আছে, আর এক জোড়া কিন্তু পুরা পরিষ্কার আর এক জোড়া একটু ময়লা দেখায়। তো ময়লা জোড়া মনে হয় ব্যবহার করা হয়েছে, মানে কেন তো খালিমা আসইন তো তান্ডে মনে হয় দেওয়া হয়েছিল, এটা লাগে একটু ধুলাবালি লাগছে, তো ধুইলে পরিষ্কার হয়ে যাব কিন্তু। আর ডিজাইন মানে ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ। তো তোমরা কার কিরকম লাগছে অবশ্যই জানাইও।
তো যাই হোক, শঙ্খ
ফলা তোমরার সাথে শেয়ার করলাম। আর এখন রয়েছে আরও দুইটা জিনিস, চলো আরও দুইটা জিনিস কি কি এটা তোমরা শেয়ার করা যাক। তো এদিকে দেখো ব্যাগের মধ্যে আরেকটা জিনিস আছে, চুড়ি আছে বন্ধুরা।
তো এখানের মধ্যে কিন্তু
তো এই যে দেখো এই চুড়িটি, তো এখানের মধ্যে চুড়ি আসলো দুই জোড়া, তো এক জোড়া আমি বোন দিয়ে দিলাইছি কিন্তু, আর এক জোড়া রয়েছে আমার কাছে। তো দুই রকমের দুই জোড়া চুড়ি আসলো, তো বইনের যেটি ভালো লাগছে এটি নিচে গিয়া, আর এটি হয়েছে আমারে আমি রাখি দিতাম। আমি তো বেশিরভাগ সব সময় মানে ঘুরাঘুরি যাই, তো তাই সবসময় এরকম যায় না, তো হয়েছে তুই এটি রাখি দে, তুই এত দিলাইস। তো এটি আমারে দিয়া গেছে, তাই এটি অনেকদিন আগে ফিসিয়ে দিছিলা, তো তোমরা সাথে শেয়ার করা হয়েছে না, এটা লাগে এখন শেয়ার করলাম। তো এই চুড়িটি কীরকম লাগছে অবশ্যই জানাইও, দুর্গাপূজাত পরা যাইব নি না কিতা তোমরা অবশ্যই জানাইও আমার। যদি তোমরা কও যে দুর্গাপূজাত পরা যাইব তাইলে কিন্তু আমি পরমু, আর যদি তোমরা কও না ভালো লাগছে না তাইলে পরতাম না।
তো যাই হোক, ওখন আমি
আর একটা জিনিস তোমরা সাথে শেয়ার করতাম, আর এটা হইছে গিয়া একটা চারা। তো চলো আমার সাথে, দেখতে হইলে কিন্তু একটু জঙ্গলের ভিতরে যাইতে লাগবো। তো এই চারাটাও কিন্তু সেদিন আমরা ফিসিয়ে দিয়া দিছেন, আর এর আগে একবার দিছলা, এটা মানে ঠিকানি গেছে না, মরি গেছে। তো এই যে দেখো এটা হইছে গিয়া তেজপাতার চারা, এটাও কিন্তু খুব মূল্যবান একটা জিনিস, কারণ সব সময় কিন্তু তেজপাতার লাগিয়া আমরা মানে কোনো দিকে তেজপাতা পাই না জানো, আমরা কিন্তু বাজার থেকে কিনিয়ে আনিয়া খাই তেজপাতা। তো এটা কিন্তু একবার যদি হয় তাইলে কিন্তু খুব মানে একটা অভাবের থেকে বাঁচমু, কারণ সব কিছুর মধ্যেই তেজপাতা লাগে। তো এর আগে একবার ওরকম ফিসে একটা দিছুন, এটা বাঁচিয়াও তারপরে আবার মরি গেছে। তো যাই হোক, তেজপাতা গাছটা অখন মানে দেওয়ার পরে যে লাগানো হয়েছে এটা কিন্তু এখনও মানে ঠিকঠাক আছে, আর মায়ে গোফর টোফর দিছইন, তো এটাও ফিসিয়ে দিছইন। তো মানে কোনো দিন ওই মানে খালি হাতে ফিসিয়ে আমরা ফিরাইয়া দেন না, বা তাই নাইলেও খালি হাতে আইন না। তো ফিসির দেওয়া জিনিসগুলো তোমরা কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই জানাইও।
আর আজকের লাগিয়া ভিডিওটা অতটুকু।
পর্যন্তই, দেখা হবে আবার নেক্সটে। চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকিও।